জুজা ফজলে উয়া দার জুমলাতুল্লাহ জাহান। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য যিনি আমাদেরকে আজকে রবিউল আউয়াল মাসের প্রথম জুমা মহান রব্বুল আলামিন আমাদেরকে দুই রাকাত ফরজ নামাজ আদায় করার জন্য তার জান্নাতে ঘরে জান্নাতে মেহমান হিসেবে আসার ও বসার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ তাআলা দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যে এই পর্যন্ত সুস্থ রেখেছেন। অনেকে অসুস্থ আছে, তার সঙ্গে মিশাল আমিও একটু অসুস্থ আছি, কোথায় তো বোঝাই পাচ্ছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে অসুস্থতা থেকে সুস্থতা দান করেছেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা এই রবিউল আউয়াল মাস দিল, প্রধান বক্তা কোনদিন সামনে আলোচনা করে না, সব সময়ের জন্য প্রধান বক্তা লাস্ট পর্যায়ে আলোচনা করে কি করে না। আমাদের প্রধান বক্তা হচ্ছে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি লাস্ট পর্যায়ে তিনি যাকে উপলক্ষ করে দুনিয়া সৃষ্টি হয়েছে, তিনি লাস্ট পর্যায়ে তিনি দুনিয়ার মধ্যে আগমন করেছে। বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে তার এই মাসের মধ্যে জন্ম বৃত্তান্ত কিছু আলোচনা নিয়ে আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করব আপনাদের সামনে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ধৈর্য ধারণ করে শোনার এবং বোঝার তৌফিক দান করেছিল। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা বলতেছে, আমার বন্ধুকে যখন আমি দুনিয়ার মধ্যে আগমন করি, আগমন করার পূর্বে আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করতেছি, তার মায়ের গর্ভের মধ্যে যখন চলে আসে, আমাদের মতো কি মা বাবা মেলামেশার উপর কি নবী এসেছে? না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার বাবার পৌরুষের মধ্যে যখন ছিল, তার বাবার কপালের মধ্যে এই জায়গার মধ্যে এত সুন্দর নুরানি চেহারা ছিল, ওই নুরানি চেহারার মধ্যে মা আমিনা ওই জায়গার মধ্যে প্রথম রাত্রির মধ্যে চুম্বন করেছে। বলেন সুবহানাল্লাহ। চুম্বন করা মাত্রই ওই নূরে আলোকিত তার পেটের মধ্যে প্রবেশ করেছে। বলেন সুবহানাল্লাহ। প্রবেশ করেছে, কিন্তু মা আমিনা তিনি জানে না যে আমার গর্ভের মধ্যে আসতেছে রহমাতাল লিল আলামিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আগমন করতেছে। তিনি জানেন না। তিনি সর্বপ্রথম জানা পেয়েছে, সর্বপ্রথম যখন জানতে পেরেছে তার গর্ভের মধ্যে এসেছে দুনিয়ার যত পশু পাখি আছে সমস্ত পশু পাখিগুলো এগুলো যখন আসে, মা ফাতেমা যখন মা আমিনার যখন তার মাথার শিরে রাস্তা দিয়ে যদি চলতো, যদি কোনো কিছু কাজ করতো, তার উপর মাথার উপর দিয়ে ওই যেই দিন থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গর্ভের গর্ভের মধ্যে এসেছে, ওই দিন থেকে শুরু করে একদিনও একটা পাখি পর্যন্ত তার মাথার উপর দিয়ে উড়ে যায় নাই। বলেন সুবহানাল্লাহ। একটা পাখি পর্যন্ত উড়ে যায় নাই। আমরা মানুষ, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনি না, চিনারও চেষ্টা করে না, তার সুন্নত তরিকাও আমরা মানি না, বোঝারও চেষ্টা করি না। পাখি হয়ে তারা যদি মানত মানতে পারে, আমরা মানুষ হয়ে কেন মানতে পারি না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের গর্ভের মধ্যে যখন চলে আসলেন, আসার পর পাখিগুলো দূরে দূরে করে সাইড দিয়ে যখন চলে যায়, বর্তমান দৃষ্টান্তমূলক যদি দেখতে চান, যারা হজ করতে গিয়েছে, কাবা ঘর জীবনও কোনোদিন কোন হাজি আজ পর্যন্ত বলতে পারবে না, কোনোদিন কেউ জানে না যে কাবার ঘর কি কোনো পশু কোনো পাখি পর্যন্ত টেনে চলে যায়। কাবা ঘরের সামনে যখন চলে আসে, ওই কাবা ঘরের সামনে দিয়ে যখন দুই সাইড দিয়ে তারা উড়ে চলে যায়। বলেন সুবহানাল্লাহ। অনুরূপভাবে মা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার যখন মাথার উপরে না আসে, সাইড দিয়ে উড়িয়ে চলে যায় এবং তারা গবেষণা করতে থাকে রাহমাতাল লিল আলামিনের মা সামনে দাঁড়াইয়া আছে, তার মাথার উপর দিয়ে যাওয়া যাবে না। বলেন সুবহানাল্লাহ। পাখি চিনতে পেরেছে, কিন্তু সর্বপ্রথম জানতে পেরেছে পাখিদের কাছে, বন জঙ্গলের পশু পাখিদের কাছ থেকে জানতে পেরেছে আমি রাহমাতাল লিল আলামিনের মা হতে চলতেছি, রাহমাতাল লিল আলামিনের মা হতে চলতেছি। যখন জানতে পারলো মা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যখন তিনি পানি ওঠার জন্য কূপের মধ্যে গেল, যখন ওই কূপের মধ্যে যাওয়ার জন্য চলে গেল, যাওয়ার মধ্য দিয়ে ওই দিক দিয়ে আল্লাহ তাআলা বলতেছে, জিবরাইল তুমি কোথায়? জিবরাইল তুমি কোথায়? আসো আমার বন্ধুর মা পানি তোলার জন্য ওই কূপ থেকে যখন উঠাবে, ওঠার পূর্বে তুমি পানিটাকে তোমার হাত দিয়ে পানিটাকে তুমি ভাসাইয়া দাও, যাতে করে আমার বন্ধু কষ্ট না পায়, বন্ধুর মা কষ্ট না পায়। বলেন সুবহানাল্লাহ। যখন এরকম ভাবে পানি উঠাইতে গেল, জানতে পারলো কি যেন বলতেছে রহমাতুল লিল আলামিনের মা।
পানি ওঠার জন্য আসতেছে। তিনি বুঝতে পারলেন আমি রহমাতুল লিল আলামিনের মা হতে চলতেছি। বলেন সুবহানাল্লাহ। যিনি সৃষ্টি না হলে পৃথিবী সৃষ্টি হতো না, যিনি সৃষ্টি না হলে কোন কায়নাত কোনো কিছুই সৃষ্টি হতো না, তার মা হতে চলতেছে। তাহলে এর মতো খুশি আর কি দুনিয়ার মধ্যে আছে নাকি? এর চাইতে বড় খুশি আর দুনিয়ার মধ্যে নাই। যখন দুনিয়ার মধ্য থেকে যখন এরকম ভাবে চলতেছে এবং বলতেছে, পানি যখন ওঠা শুরু করে দেয়া দিল, পানি উঠাই নিয়া বন্ধুর মা যাতে কোনো কষ্ট না পায়, ওই পানির বালতি পর্যন্ত হালকা হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। পানি পর্যন্ত হালকা হয়ে গেছে। রহমাতুল লিল আলামিন আল্লাহ তাআলা বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে লা ইলাহা ইল্লাল্লাহ বারোটা অক্ষর আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বারো বারো কয়টা? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারো বারো কয় চব্বিশ। আল্লাহ তাআলা বলতেছে বারোর মধ্যে কোনো সমস্যা নাই, বারোর মধ্যে নক্তা ছাড়া নক্তাওয়ালা কোনো সমস্যা নেই, এবং জের জবরের মধ্যেও কোনো সমস্যা নেই। কারণ লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার সঙ্গে আমার আমি আল্লাহর সঙ্গে আমার বন্ধুর নামটা দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তিনি হচ্ছে রহমান এবং রহিম। আর বলতেছে আল্লাহ তাআলা বলতেছে যে আমি আমার বন্ধুর নামটা আমার সঙ্গে রহমাতাল লিল আলামিন আমি রেখেছি। বলেন সুবহানাল্লাহ। আমার নামের সঙ্গে সঙ্গে আমার বন্ধুর নামটাও রেখেছি, যাতে করে এটা বন্ধু, এই কারণে যার সাথে যার নামের সাথে একে নাম হয়ে যায় তাকে কি বলা হয়? মিতা বলা হয়। আল্লাহ তাআলা বলতেছে উনি হচ্ছে আমার মিতা, আমার বন্ধু, আমার ঘনিষ্ঠ বন্ধু, আমার বন্ধু রাহমাতাল লিল আলামিন। আমার নামের সঙ্গে তার নামের মিল আছে এবং আমার নামের সঙ্গে তার নামের এই কারণে চলতেছে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি যার যার কথা অনুযায়ী অনুসরণ করে চলবে। আজকে দেখা দেন আমাদের মসজিদের মধ্যে তাবলীগের জামাত এসেছে, কারণটা কি? এরা এসেছে এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাত তরিকা অনুযায়ী আজকে দাওয়াত দেওয়ার জন্য এসেছে। জীবনের গুনাহ খাতা তাদের মাফ অবস্থায় আছে। বলেন সুবহানাল্লাহ। এই জীবনে গুনাহ খাতা বলে মাফ অবস্থায়, নিষ্পাপ অবস্থায় আছে, এই কারণে আছে। হাজী সাহেবরা হজ করতে গেলে লক্ষ লক্ষ টাকা খরচ করিয়া তাদের জীবনের গুনাহ খাতা মাফ হইল কি হইল না তার কোনো গ্যারান্টি দিতে পারবে না, কিন্তু এই গ্যারান্টি আছে যারা আল্লাহর রাস্তায় চলে তাদের জীবনের গুনাহ খাতা বলে মাফ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আমি বলতেছি যে তার মায়ের গর্ভের মধ্যে যখন ছিল, যখন ছিল তার মায়ের গর্ভের মধ্যে থাকা অবস্থায় এবং পশু পাখিগুলো বাঘ হরিণকে দেখলে খায়, হরিণ বাঘকে দেখলে পালায়। ওই কারণে তখন দুই দুইজনে গালা ধরাধরি করে বলে, মা আমিনার কোলে দেখো চাঁদ উঠেছে, মা আমিনার কোলে দেখো চাঁদ উঠেছে, আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে, আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে। এরকম ভাবে যখন পশু পাখিগুলা গান করা শুরু করে দিয়েছে, মা আমিনা জানতে পারলো এবং সবাই সংকীর্ণ হয়ে আসতেছে। কিন্তু আমাদের মায়ের মতো, আমাদের স্ত্রীর মতো না, আমাদের স্ত্রী হোক মা বোনেরা হোক, এরকম ভাবে মা সন্তান যখন গর্ভধারণ হয়ে যায় তখন তার চেহারা অনেক মলিন হয়ে যায়, অনেক সমস্যা দেখা দেয়। এরকম কিন্তু কোনোদিন ওই সমস্যাগুলো দেখা দেয় নাই। বলেন সুবহানাল্লাহ। আমরা জন্মগ্রহণ করেছি, যখন আমরা জন্মগ্রহণ করেছি, এই জন্মগ্রহণের সময় আমাদের অনেক কিছু আমরা মায়ের গর্ভ থেকে ঝাল দেওয়া অবস্থায়, ঝাল থেকে অবস্থায় আমরা বাইরে হয়ে গেছি, আমরা রক্ত প্রবাহিত হচ্ছে, এই অবস্থায় আমরা বাইরে হচ্ছি। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে এটা ভিন্ন কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঝাল তো দূর থাকো, একদম তিনি সুন্দরভাবে পবিত্র অবস্থায় তিনি বাইরে হয়েছেন। বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের যখন দেখা যাচ্ছে তার মা গর্ভ প্রসব যখন করবে, কিন্তু পেট তো আমাদের মতো সমান, কিন্তু কোনো যে অসুবিধা, চলাফেরা খাওয়া দাওয়ার কোনো জায়গা অসুবিধা তাও নেই, কোনো সমস্যা নাই। কিন্তু তারপরও যখন দেখা যাচ্ছে তিনি তার তার বাচ্চা প্রসব করবে, ইতিমধ্যে যখন কি করা হইল, সর্বপ্রথম জানতে পারলো যে তোমার আব্দুল মুত্তালিবকে জানানো হইল তোমার যে ছেলের বউ মা আমিনার, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মায়ের গর্ভে আসার পর ছয় মাস যখন বয়স বাবাকে হারিয়ে ফেলছে। এখন এই এই বউকে আমি নিয়ে কি করবো, এখন তো আমি সমস্যার মধ্যে পড়ে গেলাম, যেহেতু বাচ্চা প্রসব হবে, এখন তো মহিলা মানুষের দরকার। কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে দেখেন, আল্লাহ তাআলা জান্নাত থেকে আল্লাহ তাআলা জান্নাতে মানুষদেরকে পাঠাইয়া দিয়া এবং তার মেহমানদারি করাইছেন। বলে সুবহানাল্লাহ। বাচ্চা প্রসবের ব্যবস্থা করানো হয়েছে। ওই জায়গার মধ্যে ছিল হযরতে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তেনাকে বাড়ে দেওয়া হয়েছে মা, এবং ওই জায়গার মধ্যে পাঠিয়ে দেওয়া হয়েছিল মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা, এরকম ভাবে তিনজন চারজন মহিলাকে পাঠিয়ে দেওয়া হয়েছিল, ওই ঘরের মধ্যে ঢুকে দেওয়া হয়েছিল। বলেন সুবহানাল্লাহ। যখন ঘরের মধ্যে ঢুকে দেওয়া হইল এবং আব্দুল মুত্তালিব তিনি দাঁড়িয়ে আছেন এবং বলতেছেন আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে, আল্লাহ আমার পুত্র বধূর আজকে প্রসব বাচ্চা প্রসব করবে, আল্লাহ যাবতীয় বিপদ থেকে আল্লাহ আপনি মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। দোয়া করতেছে। এর ইতিমধ্যে যখন বাচ্চা প্রসব হয়ে গেল, আমাদের মতো কি প্রসব হয়েছে? আমরা যেরকম ভাবে মায়ের পেট থেকে বাইরে হয়েছি ওরকম ভাবে কি বাইরে হয়েছে? তিনি একদম এত সুন্দরভাবে তিনি নামাজরত অবস্থায় এবং নামাজের মতো করে তিনি যখন মায়ের পেট থেকে বাইরে হয়ে গেল, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, এই উম্মতের কথা বলতে বলতে তিনি চলে আসলেন। বলেন সুবহানাল্লাহ। উম্মতের কথা বলতে বলতে তিনি দুনিয়ার মধ্যে আগমন করলেন। আসার পর সর্বপ্রথম চেয়ার তার মায়ের কোলটা হচ্ছে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় চেয়ার। তো মায়ের কোলের মধ্যে উঠে গেলেন। মা যখন কোলের মধ্যে নিল, দাদা কি যখন দেওয়ার জন্য বলা হইল, বাইরের মধ্যে দাঁড়িয়ে আছে আপনার আপনার পুত্রবধূর সন্তান হয়েছে, ছেলে সন্তান, কিন্তু জানে না, কেউ দেখতেও পারে নাই তার চেহারাটা। দেখা মাত্রই, দেখার আগেই আল্লাহ তাআলাকে করেছে। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে দিবে আব্দুল মুত্তালিব, দাদা আব্দুল মুত্তালিবের হাতে যখন তুলে দিবে, এর পূর্বেই আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা অচিন হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। অচিনের মতো চলে গেল। আল্লাহ তাআলা বলতেছে, আমি অন্য মানুষকে দেখার আগে আমি আমার বন্ধুর সাথে দেখা করব, আমার বন্ধুর সঙ্গে আমি সাক্ষাৎকার করব। এবং সাক্ষাৎ করা মাত্রই সাত আসমান সাত জমিন সমস্ত কিছু জায়গাগুলো ভ্রমণ করে দেখাইতে আছে। বলেন সুবহানাল্লাহ। সমস্ত জায়গাগুলো দেখাইতে আছে, সাত আসমান সাত জমিন এবং জান্নাত জাহান্নাম ভ্রমণ করাছে, পৃথিবীর আনাচে কানাচে সব জায়গা ভ্রমণ করে করে তাকে দেখানোর পর, সব নাজ নিয়ামত গুলো দেখানোর পর আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এর মধ্য থেকেই যখন আব্দুল মুত্তালিব বলতেছে, আল্লাহ আমার নাতিকে কি আমি আমার আমার কোলের মধ্যে আমি নিতে পারবো না? আল্লাহ আপনি কিভাবে আপনি আমার নাতিকে নিয়ে গেলেন? আমার নাতিও অচিহ্ন হয়ে গেল, নাই আমাদের হাতের মধ্যে আসলো না, আমাদের হাতের মধ্যে আসার আগে শূন্য হয়ে গেল। কারণটা কি? আল্লাহ তাআলার পক্ষ থেকে তিনি যখন চলে গেলেন, সব ভ্রমণ করার পর, দেখাশোনা করার পর তিনি আবার তার সঙ্গে চলে আসলো। আসার পর তখন তার সঙ্গে কথা বলা শুরু করে দিল। এবং যখন এরকম ভাবে মায়ের কোলের মধ্যে চলতেছে, এরকম একদিন, দুই দিন, তিন দিন, কয়েকদিন মাত্র ছিল। এই কয়েকদিন থাকার পর ওই মক্কা নগরের মধ্যে একটা প্রচলন ছিল। কি প্রচলন? যে বাচ্চা, কারো বাচ্চা যদি কেউ পরিপোষ করে তাহলে ওই তার কাছ থেকে কোনো কিছু টাকা পয়সা বিনিময় করানো হয়, টাকা পয়সা নেওয়া হয়, তার পরিবার চলে, এরকম ভাবে দিন পরিচালনা করতে থাকে। যখন এরকম ভাবে মক্কা নগরের মধ্যে এক ঘরের মধ্যে নিয়ম ছিল ওই জায়গার মধ্যে যে বাচ্চা আজকে সমস্ত যতগুলো বাচ্চা আছে সমস্ত বাচ্চাগুলো অন্য মানুষ নিয়ে যাবে, এরকম ভাবে পর্যায়ক্রমে চলতে আছে। যখন মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নিয়ত করলেন, তার একটা বাচ্চা আছে, এই বাচ্চা থাকা অবস্থায় তিনি বলতেছে, আমরা যে কামাই করে কামাই দিয়ে আমাদের দিন চলে না, কারণ যদি কোনো বড়লোক মানুষের বাচ্চা যদি পাই তাহলে আমরা একটু হাদিয়া পাবো, ওই হাদিয়াটা নিলে আমরাও খাবো, তার বাচ্চাকেও খাওয়াবো। বলেন সুবহানাল্লাহ। এরকম মনে করে যখন তিনি চলে আসলেন মক্কা নগরীর মধ্যে আগমন করতেছেন, বিশাল বড় লোক মানুষ, তাদের বাচ্চা কাচ্চা অনেকের আছে অনেকের নাই, এই মনে করে তারা আসতেছে। আস্তে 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 এমন তেজি ঘোড়া কেউ নিয়ে আসতেছে, এদিকে এমন তেজি উট কেউ কেউ নিয়ে আসতেছে বাচ্চা নেওয়ার জন্য। যখন চলে আসতেছে, আসার মধ্য দিয়ে এত তীব্র গতিতে চলে যাচ্ছে, মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন তার যে বাচ্চাটা আছে এবং তার স্বামী এবং তিনি মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এই তিনজনের কাফালায় একটা উটের মধ্যে চলেছে, কিন্তু ওই উটটা এত দুর্বল ছিল, এই দুর্বলের কারণে অনেক সময় পর পৌঁছে গেছে গন্তব্যস্থলে। বলেন সুবহানাল্লাহ। গন্তব্যস্থলে যখন পৌঁছে গেল, পৌঁছে যাওয়া মাত্র দেখতেছি অনেক মানুষ বাচ্চা নিয়ে আসতেছে আর তিরস্কার করতেছে, তোমরা একটা বাচ্চাও পাবে না, যদিও পাও একটা গরিব মানুষের বাচ্চা আছে, ওই গরিব মানুষের বাচ্চা নিলে নিবে, না হইলে তোমাদের আর বাচ্চা নাই, তোমরা ঘুরে যাও, এখান থেকে ঘুরে যাও। কিন্তু তারপরেও তারা চলে গেল। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামী সহ সন্তান সহ একসঙ্গে যখন চলে গেল, যাওয়ার পর দেখতেছে যে এত সুন্দর এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চারদিকে ঘুরে ঘুরে দেখতেছে আমাকে কোন মানুষ দিতেছে এবং কোন পুরস্কৃত পুরস্কৃত হচ্ছে এবং কোন মানুষ নিয়ে যাচ্ছে এবং দুনিয়া দেখতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ছোট্ট বয়সে দেখতেছে এত সুন্দর তার চেহারা, চেহারা দেখার পরেও মানুষ অর্থের লোভে অর্থ যার আছে তার কাছে চলে গেল। বলেন সুবহানাল্লাহ। যখন চলে গেল অর্থের লোভে সব মানুষ নিয়ে গেল, কিন্তু হযরতে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মা আমিনার কাছে যখন পৌঁছে গেল, পৌঁছে যাওয়া মাত্র দেখতেছে যে একটা বাচ্চা আছে, এই বাচ্চাটি এত সুন্দর চেহারা, এই চেহারাটা থেকে তাদের কলিজার মধ্যে যেন ভালোবাসা তৈরি হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ, ভালোবাসা তৈরি হয়ে গেল, এত সুন্দর ভালোবাসা। হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোমার বাচ্চা আমরা নেব, আপনি কি দিবেন? কিন্তু তিনি তো জানেন না এই বাচ্চা রাহমাতাল লিল আলামিন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বিশ্বনবী এই প্রশ্নটা পর্যন্ত কেউ করতো না। বলেন সুবহানাল্লাহ, যদি জানতো। তারপর বলতেছে আমরা কিছুই দিতে পারবো না, কিন্তু তার প্রতি হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার এমন আকর্ষণ শুরু হয়ে গেল। আকর্ষণের কারণে তার স্বামীকে বলতেছে, হালিমা বলতেছে, স্বামী যেহেতু আমরা এসেছি বাচ্চাটা আমরা রেখে যাব না, যতই গরিব মানুষের বাচ্চা হোক না কেন আমাদেরকে কোনো কিছু না দেও, তারপরও বাচ্চাটার প্রতি আমার কেন যেন মায়া হইতেছে, বাচ্চাটাকে নিয়ে আমরা আমাদের গন্তব্যস্থলে আমাদের বাড়ির মধ্যে চলে যাবো। বলেন সুবহানাল্লাহ। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সর্বপ্রথম যখন কোলের মধ্যে তুললেন, তোলার মাত্রই মনে হচ্ছে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি পঁচিশ বছরের যুবতীর মতো যুবতী হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। তার বুকের মধ্যে দুধ পর্যন্ত শুকে গিয়েছিল, আল্লাহ তাআলার পক্ষ থেকে দুধ পরিপূর্ণ হয়ে গেল। যে উটের মধ্যে চড়ে দুর্বল উটকে নিয়ে এসেছে, ওই দুর্বল উটের মধ্যে যখনই চড়েছে, চড়া মাত্র দুর্বল উট এত তেজি হয়ে গেল। এই তেজি ঘোড়ার মতো হওয়ার কারণে এত তীব্র গতিতে ওই জায়গা থেকে আগমন করলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে। যখন আগমন করলো, আগমন করা মাত্রই যত মানুষ এক ঘন্টা দুই ঘন্টা পূর্বে মাইল দেখা যাচ্ছে পাঁচ সাত মাইল দশ মাইল দূরে চলে গেছে, তাদেরকে কেটে দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। তাদের বাড়িতে পৌঁছে গেল। পৌঁছে যাওয়া মাত্রই কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনসাফ করেছিলেন ছোট্ট অবস্থায় থেকে, কারণ তার মায়ের হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার আরেকটা সন্তান আছে ছেলে, ওই ছেলে সন্তানটা মায়ের হালিমাতুস সাদিয়ার এক দুধ খায় আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডান দিকের বুকের স্তনে দুধ খায়। বলেন সুবহানাল্লাহ। এই দুই ভাই ভাগ করে খায়, খাওয়ার মাত্র এরকম ভাবে চলতেছে। একদিন নয় দুই দিন নয়, চার থেকে ছয় বছর বয়স পর্যন্ত যখন বয়স হয়ে গেল, সর্বপ্রথম চার বছর বয়সে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা চাক হয়েছে। বলেন সুবহানাল্লাহ। ছোট্ট বয়সেও হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা তারা কি করেছিল, ওই বকরি চড়ায়, তারা এই বকরি চড়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ছোট্ট বয়সেও তাদের সঙ্গে যায়, একসঙ্গে দুই ভাই বড় হয়ে গেল। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার যে সন্তান আছে, দুই ভাই বড় হয়ে গেল। এই বড় হওয়ার সঙ্গে সঙ্গে দুই ভাই যখন দৌড়াদৌড়ি শুরু করে দিল, কিন্তু হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার যে তার যে ছেলেটা আছে, এই ছেলেটা দেখছে যে কে যেন সে তার ভাইকে জীবিত অবস্থায় এই বুক চিরে, বুকটাকে চিরে সব খান খান করে একখানে কলিজা রেখেছে, একখানে পেশকা যা কিছু আছে সমস্ত কিছু রেখে ওই জায়গাগুলোকে সুন্দরভাবে পানি দিয়ে, এটা জান্নাতি পানি দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে করে আবার পুনরায় মানুষ রূপে আবার হয়ে গেল। বলে সুবহানাল্লাহ। এই দৃশ্য দেখে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা যে ছেলে দৌড়ে এসে বলল, মা, ভাইয়ের যেন আমি দেখলাম কে যেন আসলো, আসার পর আমার ভাইকে এত সুন্দরভাবে তাকে কাটলো, তার বুকটা চিরলো, চিরার পর তার সিনা চাক করে এরকম ভাবে কি যেন ধুইতেছে। মা, আমি এই দৃশ্য দেখে ভাই তো মনে হয় মরা অবস্থায় আছে, মা একটু দৌড় দাও। দৌড়ে গেল, কিন্তু দেখা যাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেরকম ছিলেন সেই অবস্থায় আছেন। বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা চাক হয়েছে কয়বার? চারবার। কয়বার? একবার হয়েছে চার বছর বয়সী, দ্বিতীয়বার হয়েছে দশ বছর বয়সী, তৃতীয়বার পঁচিশ বছর বয়সী, চতুর্থবার হয়েছে চল্লিশ বছর বয়সী। মানে সুবহানাল্লাহ। তারপর নবুয়তি দেওয়া হয়েছে। এটা হওয়ার কারণটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরের মধ্যে যাতে কোনো হিংসা, বিদ্বেষ, অহংকার কোনো কিছুই না থাকে, তারপর নবুয়তি দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ। কত বছর বয়সে? চল্লিশ বছর বয়সে নবুয়তি দান করা হয়েছে। এই জন্য আমরা সেই আখিরি জামানার পয়গম্বরের, আমরা শেষ নবীর উম্মত, আমরা যে কত দামি, আমাদের দাম যে কত বড়, আমরা এখনো পর্যন্ত আমরা নিজেকেই চিনতে পারিনি। আমাদের কত বড় দাম, প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কর্মের মধ্যে দশ থেকে রমজান মাসে তো দশ থেকে একশো সত্তর পর্যন্ত বলা আছে, সাত শত পর্যন্ত নেকির কথা বলা আছে একটা নেক কাজ করার কারণে। তাহলে অন্য নবীর উম্মতের এরকম পাওয়ারফুল দেওয়া হয়নি, আমরা যে পাওয়ারফুলের মধ্যে আছি। সাধারণত একটা কথা আমি তো প্রায় এই কথাটা বলে থাকি যে কোনো একটা অনুষ্ঠান হলে সর্বপ্রথম শুরু করে একটু ঠিকঠাক ভাবে দিয়ে যাবে। লাস্ট পর্যায়ে কি করবে, যদি বেশি বাসা থাকে তাহলে তোমরা এই এই খাবারটা তোমরা বেশি করে দেওয়ার চেষ্টা করবে। বলে সুবহানাল্লাহ। আমরা কি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবীর উম্মত এসেছে তাদের একটা নেকির কাজ তো চলি একটাই পাইছে, এক থেকে আর দুই হয়নি। কিন্তু আল্লাহ তাআলা বলতেছে আমার বন্ধুর উম্মতের বেলা সেটা ভিন্ন, একটা নেক কাজ করবে, একটা নেক কাজের বদলাতে আমি দশ নেক দিয়ে দেবো এবং দশ দশ একশো সাতশত পর্যন্ত আমি নেকি দিয়ে দেবো। বলে সুবহানাল্লাহ। তাহলে আমরা কত পাওয়ারফুল। এই জন্য তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলাকে বলছিল, আল্লাহ অনেক নবী পর্যন্ত দোয়া করেছিল, আল্লাহ ওই শেষ জামানার নবীর উম্মত না বানাইয়া আপনি যদি আমাদেরকে মানে আমাদের কি নবী না বানাইয়া যদি শেষ নবীর উম্মত হিসাবে আপনি আমাদেরকে সৃষ্টি করতেন, আমরা কত সৌভাগ্য হতাম। বলে সুবহানাল্লাহ। কারণ তাদের এত পাওয়ার, এত তাদের নেক, আর এত নেকের নেকগুলো দেখে প্রত্যেকটা নবী দোয়া করেছিল, কিন্তু এই ব্যাপারে আল্লাহ তাআলা কারো দোয়া কবুল করে নাই। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল হয়ে গেছে। বলে সুবহানাল্লাহ। কারণ শেষ নবীর উম্মত হিসাবে আবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার মধ্যে আবার আগমন করবে। বলে সুবহানাল্লাহ। শেষ নবীর উম্মত হিসাবে। এই জন্য আমরা শেষ নবীর উম্মত, আমাদের পাওয়ারফুল চলা ফেরা, কথাবার্তা, উঠা বসা, নেক আমল যত করব তত আমাদের সওয়াব অনেক বেশি। এই জন্য আল্লাহ তাআলার পক্ষে আমাদেরকে চলতে হবে। এবং সামনে জুমাই মনে হয় বৃহস্পতিবার দিন গত রাত বারো রবিউল আউয়াল, বৃহস্পতিবার দিন গত রাত বারো রবিউল আউয়াল, দিন চলবে শুক্রবার বারোই রবিউল আউয়াল দিন। তো এই জন্য আমরা এই সংক্ষিপ্তভাবে একটু আলোচনা করলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত নিয়ে। তো আমরা আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকলকে ঈমান এবং আমলের উদ্দেশ্যে দুনিয়াতে চলার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রকৃত মুসলমান হিসেবে আল্লাহ তাআলা কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকলকে প্রকৃত মুসলমান হিসেবে কবুল করুন। আমরা হতে চাই না প্রকৃত মুসলমান হতে চাই না, প্রকৃত মুসলমান হতে চাই। অবশ্যই আল্লাহ তাআলার কাছে আমরা ক্ষমা চাবো, মাফ চাবো। আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে মাফ চেয়ে আমরা আল্লাহ তাআলার কাছে আমরা নম্র হয়ে পরলোক জগতে আমরা যাইতে চাই। আজকে মেহমানরা এসেছে অনেক দূর থেকে, অনেক দূর থেকে এসেছে। কিসের কারণে? আল্লাহর রাস্তায় বাইর হয়েছে, আপনাদের মাঝে এসেছে, অনেকদেরকে দাওয়াত দিতেছে, তাবলীগ ও জামাত যে দাওয়াত দিতেছে, কিন্তু দাওয়াত দিয়ে তাবলীগের লোককে দেখলে অনেকে দেখা যায় ওই অনেক লোক পালিয়ে যায়, যে আসতেছে মানে আসামি ধরার জন্য আসতেছে নাকি, আসামি ধরার জন্য আসতেছে, অনেক লোক পালিয়ে যায়। এই কাজ করবেন না, কারণ আপনাদেরকে ডাকতেছে আল্লাহর ঘরে আসার জন্য এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা এবং কাজ যেভাবে করেছে সেই কাজটা করা পালন করার চেষ্টা করতেছে। এই জন্য অবশ্যই আমাদেরকে সেই দিকে লক্ষ্য করে আমরা পরলোকের জগতের আমরা যেহেতু পথযাত্রী, আমাদেরকে সেই দিকে লক্ষ্য করে আমাদেরকে চলতে হবে। সেই তৌফিক আল্লাহ আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা নামাজ পড়েন কেবল জুমা চার রাকাত নামাজ আদায় করবেন।